নমস্কার বন্ধুরা, আমি Shibani Mitra, the content creator, আর আমি এখন নিজের বাড়ির ছাতে। আর আজকে আমাদের এখানে ঝাড়খণ্ডে হান্ড্রেড পার্সেন্ট রেন পসিবিলিটি, মানে বিগত চার দিন থেকে বৃষ্টি হচ্ছে এবং আজকে আছে একদম হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি, ঠিক আছে? দেখো আমি তোমাদেরকে চার্টটা দেখিয়ে দিচ্ছি, মানে ওয়েদার রিপোর্টটা দেখিয়ে দিচ্ছি আজকে। এখানে মানে কাল রাত এগারোটা থেকে লাইট নেই, তো কন্টিনিউ ছ সাত ঘন্টা ইনভার্টার চলার পর অবভিয়াসলি ইনভার্টার তো নিজের জবাব দিয়ে দিয়েছে, মানে পুরো অন্ধকারে রয়েছি আমরা, ঘরের ভেতরে কোনো আলো ঢুকছে না। কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, বাড়ছে কমছে, কখনো কখনো খুব বেড়ে যাচ্ছে। আমি যখন সিঁড়ি থেকে উঠছিলাম তখন একটু হালকা হয়েছিল বলেই আমি এলাম, এখন দেখো আবার বেড়ে গেছে। মানে কি বলি আর, আমার বেশ ভালোই লাগে বৃষ্টির দিন, কিন্তু এই লাইট থাকে না না, আর যেহেতু বাইরে মেঘলা, ঘরের ভেতরে কোনো আলো ঢুকছে না, সারা বাড়ি মনে হচ্ছে অন্ধকারে ভরে রয়েছে, মোমবাতি জ্বালিয়ে দিনের বেলায় কাজ করতে হচ্ছে, এই একটা প্রবলেম আমার লাগে। কিন্তু সত্যি বলছি বৃষ্টি আমার ভালো লাগে। আমি ঘুম থেকে উঠে দেখতে পাই বৃষ্টি পড়ছে, আমার খুব ভালো লাগে। আর আজকে তোমার ভীষণ ভিজতে ইচ্ছা করছে, খুব ভিজতে ইচ্ছা করছে আজকে বন্ধুরা, কিন্তু ভিজছি না মিষ্টির জন্য। মিষ্টি, আমি যদি একটু অসুস্থ হয়ে পড়ি তাহলে মিষ্টি ভীষণ প্রবলেমে পড়ে যায়। একে তো ওর খাওয়া দাওয়া এইসব জিনিসগুলো একটু প্রবলেম হয়, আর আমি অনেক কষ্ট হওয়া সত্ত্বেও আমাকে উঠে সব কিছু করতেই হয়। আর সেকেন্ড, ও না আমাকে মানে আমি যদি বিছানায় পড়ে থাকি বা শুয়ে থাকি না, ও ভীষণ অস্থির হয়। ও ওই জিনিসটা না ও সহ্য করতে পারে না, বারবার আসবে এসে চাদর সরিয়ে দেবে, তুমি কেন শুয়ে রয়েছো, কষ্ট হয় হয়তো দেখে আমাকে। আগে আমি এত ভীতু ছিলাম না, বিন্দাস ছিলাম, বিয়ের আগে তো এত বৃষ্টিতে ভিজতাম আমরা বোনেরা মিলে, কাজিনসরা মিলে, কিন্তু মিষ্টি আসার পর থেকে আমি একটুখানি নিজেকে সংবরণ করছি। আজকে খুব ইচ্ছে করছে ভিজতে, কিন্তু আজকে যেহেতু চতুর্থ দিন, আজকে ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখানে বেশ ঠান্ডা হয়ে গেছে, এখানে ফ্যানও চালাতে হচ্ছে না। তো আজকে ভিজলে হয়তো একটু হবে কিছু প্রবলেম, কিন্তু দেখছি। খুব ইচ্ছে আছে তোমাদের সাথে আমাদের এখানকার যে নদী আছে দামোদর নদী, সেটার কিছু ক্লিপস শেয়ার করার ইচ্ছে আছে যাবার। আমার হাজব্যান্ড ভীষণ বারণ করছে, কেন কি বিশাল অবস্থা খারাপ এখন, দামোদর নদীর উফান চলে এসছে। আর যেহেতু ওখানে পাত্রাতু ড্যাম গেট খুলে দেওয়া হয় বর্ষার দিনে, কেন কি ড্যামও অনেক বেশি ভরে যায়, তো সেই কারণে একটু বিকরাল অবস্থা আছে। কিন্তু তাও আমার ইচ্ছে আছে একবার যাওয়ার। আমি মিষ্টিকে নিয়ে যাবো না, ওকে আগেই বলে দিয়েছি তুমি পাপার সাথে বাড়িতে থাকো। আমার হাজব্যান্ড একটু বকছে, কিন্তু আমার খুব ইচ্ছা আছে, দেখি যদি আমি যাই তো নিশ্চয়ই আপনাদের সাথে ওটা শেয়ার করবো। দেখো কেমন লাগে, আমার তো ভীষণ ভালো লাগে এসব জিনিস দেখতে, প্রাকৃতিক জিনিস। একটু আছে রেড অ্যালার্ট আছে এখানে। বিগত সাড়ে বারো ঘন্টা পর লাইট এসছে, লাইট জ্বলছে, সেই কারণে আমি খেতে বসছি, মানে এই ব্রেকফাস্ট করছি, জানি অনেক দেরি। সেই মোমবাতি জ্বালিয়ে ঘরের জেন্টস মেম্বারদেরকে তো দিলাম খাবার, কিন্তু নিজে আর ইচ্ছে করছিল না, তখন ছাতে চলে গেছিলাম। একটু ফ্রি হলাম সকাল থেকে, ছাতে গিয়ে একটু হাওয়া খাচ্ছিলাম আর বৃষ্টি খাচ্ছিলাম আর তোমাদের সাথে কথা বলছিলাম। আজকে আমার ভিডিওটি করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে জিজ্ঞেস করা যে তোমরা কেমন আছো, তোমাদের ওখানে কীরকম অবস্থা, কোথায় কোথায় এখনো ভারী বৃষ্টি হচ্ছে। কারণ কি আমাদের ঝাড়খণ্ডে কাল থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আজকে তো হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি আছে আমি বলেই দিলাম, কালকেও বৃষ্টি আছে, হয়তো রোববারে গিয়ে বৃষ্টি একটু কমবে। তো তোমরা কেমন আছো, তোমাদের ওখানে কেমন সব ব্যবস্থা চলছে সেটা একটু জানিও। আর বিদ্যুতের অবস্থা নিশ্চয়ই আমাদের এখানকার মতন কারেন্ট তোমাদের ওখানে যায় না, আমাদের এখানে সব থেকে ম্যাক্সিমাম কারেন্ট যায়। অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডে আর মেনলি এই রামগড়, হাজারিবাগ বলো, মানে এদিকটায় খুব গাছ আছে, পুরোনো পুরোনো গাছ, বিশাল বিশাল গাছ, মানে অনেক বছর, পঞ্চাশ বছর একশো বছর পুরোনো গাছ আছে, যেগুলো কি হয় এই বৃষ্টি ঝড় বাদলা দিলে না ডাল ভেঙে পড়ে, গাছই উপড়ে পড়ে, কারণ কি তারা অলরেডি পুরোনো, গাছপালায় ভরা ঝাড়খণ্ড। তো এই গাছ তারের উপরে পড়ে যাওয়া, পোলের উপরে পড়ে যাওয়া, এখনো আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড লাইন হয়নি, রাঁচির দিকে কোনো জায়গাতে হয়েছে, এখানে এখনো হয়নি। তো এই কারণে বিদ্যুতের সমস্যাটা আমাদের এখানে থাকে। বাকি দেখি যদি যেতে পারি, দামোদর ইচ্ছে তো আছে, কিন্তু কি বললাম যেটা তোমাদেরকে, আমার হাজবেন্ড বারণ করছে যেতে, বলছে না ওখানে মানে যেটা পুল সেখানে যেতে দেওয়া হচ্ছে না, কিন্তু গাড়ি ঠাড়ি তো বার হচ্ছেই হবে, কারণ কি রাস্তাটা বন্ধ হয়ে গেলে তো মুশকিল হয়ে যাবে। তাও দেখছি আমি একবার চেষ্টা করবো যাওয়ার, ইচ্ছে তো আছে। আর এই তোমরা কেমন আছো? আমি তো আমি এমনিতেই অলস, ইরেগুলার, ফেসবুকে আরো উপর থেকে লাইট না থাকাতে, ইন্টারনেট না থাকাতে আমি আরো বেশি মানে কি বলবো কিছুই দিতে পারছি না, দিচ্ছি না কিছু, কি দেবো, বসে আছি বোকার মতন। যাই হোক, এতক্ষণে তো ফোনটা নিচে ইনভার্টার থেকে চার্জ করিয়ে নিয়ে এলাম। যাই হোক, সকাল থেকে ফোনের অবস্থা খারাপ ছিল, একটা শিডিউল পোস্ট সকালে করেছি। আর এই তোমাদের সাথে কানেক্টেড থাকার জন্য ভিডিওটা করলাম, ভালো লাগে দেখো। এবং দামোদরের ক্লিপিংসটা আমি নিশ্চয়ই এর সাথেই অ্যাড করে দিচ্ছি এখনই। চলো।
বেরিয়ে পড়েছি দামোদর যাওয়ার উদ্দেশ্যে। এখনও আকাশে মেঘলা, কিন্তু হ্যাঁ আজকে দিনের বেলা থেকেই বৃষ্টিটা কিন্তু ধরে গেছে, মানে বৃষ্টি হচ্ছে না। আজকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু হলো না। প্রাকৃতিক ব্যাপার, কখন কি হয়। যাই হোক, বৃষ্টিটা অনেকটা ধরেছে। এখন আমি যাচ্ছি দামোদর দেখতে। আর অনেকটা বিকেল হয়ে গেছে, প্রায় ছটা বাজতে যাচ্ছে। সারাদিন পাইনি, ফ্রি হতে পারিনি, তাই যাইনি। এখন যাচ্ছি, এবার দেখি গিয়ে কি অবস্থা। শুনছি তো নাকি অনেকটাই এখন অবস্থা ভালো, ভালো আর বলবো না, বিশাল খারাপ অবস্থা, কিন্তু যা কালকে পরশু অবস্থা ছিল তার থেকে নাকি আজকে একটু জল নেমেছে। এবার পৌঁছে বলতে পারবো যে কেমন অবস্থা। আকাশের মুখ এখনো ভারী, জানি না রাত্রের দিকে হতে পারে আবার বৃষ্টি আসবে, কেন কি রবিবার পর্যন্ত অ্যালার্ট আছে। এসে পড়েছি দামোদরের কাছে। কি খরস্রোতা! দামোদর বরাবরই খুব শান্ত, আমরা সারা বছর দেখি তো এখানে খুব স্রোত থাকে না, খুব জল থাকে না। এই বর্ষাকালের দিনে আর বেশিরভাগ এই কন্টিনিউ সাইক্লোন যখন হয়, তখন যখন কন্টিনিউ বর্ষা হতে থাকে, তখনই কিন্তু দামোদরের অবস্থা এরকম খারাপ হয়ে যায়। এখানে দেখছো সাইডে কত গবাদি পশুর পালন চলছে, এইগুলোই হচ্ছে খারাপ। এখানে প্রশাসনও কিছু করতে পারে না, আর সাধারণ মানুষ কি করবে? এই যে গোয়ালারা, তারা নিজেদের পশুদেরকে একদম জলের সাথে সাঁটিয়ে এখানেই দেখুন নিজেদের খাটাল তৈরি করে দিয়েছে। অনেকবার উঠিয়ে দেওয়া হয়, আবার তৈরি করে ফেলে। কেন কি জলের পাশে যখন খাটাল তৈরি করা হয় তখন একটা সুবিধে, পশুদেরকে জল খাওয়াতে সুবিধে, তাদেরকে ধোয়ানো, পরিষ্কার করানো, পাশে পাশে জল। এই জন্য ওরা কি করে, এই নদীর পাশে পাশেই তা এদেরকে নিয়ে এসে বসিয়ে দেয়। কিন্তু যখন এই জল বাড়ে নদীতে, সব থেকে বেশি কিন্তু ক্ষতি এই গরু মোষদেরই হয়। প্রত্যেকবার গরু মোষ ভেসে চলে যায় জলের মধ্যে। ব্রিজের ওপরে উঠে উঠে দেখছি বারবার, কিন্তু বিশ্বাস করবেন না, এই যে যত ভারী গাড়ি বা বড় ট্রাক কিছু পার হচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু এই ব্রিজটা কিন্তু নড়ছে বেশ ভালোই। একটা হয় না ভাইব্রেশন হচ্ছে ব্রিজের মধ্যে, তো একটু ভয়ও করছে। বেশি উঁচুতে আমি উঠছি না, কেন কি আমি আমি যেহেতু আমার হাইটটা একটু লম্বা, আমার কোমরের নিচে চলে যাচ্ছে রেলিংটা, তো হতেই পারে কোনো হালকা ধাক্কায় আমি গিয়ে পড়ি জলের মধ্যে। এই জন্য আমি বেশি ওপরে উঠে উঠছি না, একটু নিচ থেকেই দেখবার চেষ্টা করছি। আর আমি একলা এসেছি, আমার সাথে মিষ্টিও আসেনি, আর আমার হাজবেন্ড তো আসেনি। এইবার আমি ফিরছি, কেন কি এবার কিন্তু পুলিশের অ্যালার্ট আসছে, আওয়াজ আসছে। দেখুন না সবাই ওপরে উঠে গেছে, আমি এর ওপরে উঠছি না ভয়ের চোটে, কেন কি আমি এই যে এই যে এই আওয়াজটাই আমি অনেকক্ষণ ধরে শুনতে পাচ্ছিলাম। এইবার সবাইকে ধরে ধরে নামানো হবে, সব ভিড় করে নিয়েছে ব্রিজের ওপরে। এবার তাড়া করতে এসছে, বাবা যাই, ডানটা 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 দিয়ে পেটাবে, তার আগে বেরোই। কেন কি এই ছেলেরা কি করে একদম উঁচুতে উঠে যায় আর ওখান থেকে সেলফি নেওয়ার চেষ্টা করে, যেটা ভীষণ ডেঞ্জারাস। তাই সেই কারণে পুলিশ কিন্তু বারবার এখানে পেট্রোলিং করছে।
বাড়ি ফিরে যাচ্ছি বন্ধুরা, দামোদর দেখা হয়ে গেল। তোমাদেরকে ক্লিপিংস তো আমি দিয়ে দেবো ভিডিওর সাথে। আজকের জন্য এখানেই শেষ করব, আর কোনো কাজ নেই বাইরে আজকে আমার, জাস্ট আমি দামোদর দেখার জন্যই বাইরে এসেছিলাম।
আমার কমেডি ভিডিওস দেখার জন্য এবং এরম ছোটো ছোটো ব্লগ দেখার জন্য আমার সাথে যুক্ত হয়ে যাবেন। যারা এখনও যুক্ত হননি ফলো করে দেবেন।
Thank you for watching.